এটা আমার লাইফের সব থেকে মেমোরেবল বার্থডে ছিল মেবি টিল now, কাজ অনেক বড় একটা সারপ্রাইজ পেয়েছিলাম আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে 2022 সালে। সো এটারই কিছু র ক্লিপ থাকছে।
শুভ জন্মদিন মা, আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ ভালো থাকো, সুখে থাকো।
আমার এই ভিডিওর কোনো ইন্ট্রো নাই, সবাই এই যে ব্যস্ত হয়ে গেছে, সবাই এসে কাজ করতেছে।
হ্যাঁ,
এনিওয়ে, তো হচ্ছে আমার প্ল্যান ছিল যে আমি আর ফারজানা বাইরে যাব। ও আমাকে বলতেছিল, প্ল্যান করছি যে আমি পুরো পিজে পড়েছিলাম, আমার লেট হয়েছে। ফারজানা আমাকে বলতেছে রেডি হো রেডি হো, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে তুই আয়। ফার্স্টে চাইছিলাম প্ল্যানই চেঞ্জ করে দিব, পরে হ্যাঁ পরে হলো ফারজানা আসছে। আবার আমি জানতাম না অ্যাকচুয়ালি যে এরকম কিছু হচ্ছে। আমি পিজে পড়া বাসায়, <laughs> ঠিক আছে, উঠে আমি দরজা খুলে দেন আমি দরজার পিছনে লুকাইতেছিলাম। Anyway, I'm really surprised actually. Really, it means a lot to me actually.
Kumkum actually surprise ছিল। পুরা মানে অলমোস্ট কান্না করে দিবে দিবে এরকম ভাবছিল, পুরাই কান্না করে দিবে।
একবারে সবগুলো ঢুকতাম, পরে কইতো কি সবাই কইতো মব।
এই কি করছিস তোরা গোপনে? গোপনে কি করতেছো তোমরা?
তুমি কেক এখন দেখবে নাকি পরে?
পরে দেখবো। ঠিক আছে চলে যাই। আমি
ডেলিভারি চলে আসছে।
না তোর ড্রেসটা নেই।
আমি তোর ড্রেস নিব, আমাদের birthday girl princess Kumkum.
অনেক সুন্দর লাগছে। Thank you দোস্ত, thank you. I don't deserve it actually.
তুই এর চেয়ে বেশি কিছু ডিজার্ভ করিস, সিরিয়াসলি। No no no.
আমাদের প্ল্যান ছিল যে আমি ফারজানার কাভিয়া বাইরে কোথাও যেয়ে জাস্ট ডিনার করবো এরকম, বাট ওরা সবাই মিলে যে প্ল্যান করেছে আমার আসলে কোনো আইডিয়াই ছিল না। আমি রেডিও হই নাই ওরা যখন বাসায় আসে। ওরা ইভেন ফুডও নিয়ে আসে, এক একজন এক একটা রকমের রান্না করে নিয়ে আসে, কজ আমার বাসায় আসলে খাবারও ছিল না। So it was really an amazing experience I had.
I think আমি পরে বলি।
ওরা সাথে এত সুন্দর একটা কেক নিয়ে আসছিল, কেকটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই মজা ছিল। বাচ্চাদের মতো করে ডেকোরেশন করছে, লাইটিং দি করে ফুল নিয়ে আসছে, লাইক এভরিথিং। সাথে ছিল আমাদের শিপু আপু, আমার নেইবার। আর এত এত গিফট সবাই মিলে নিয়ে আসছে। আমি মানে কি বলবো, আমার আসলে এক্সপেকটেশন এটা ছিল না।
অনেক সুন্দর না কেকটা?
অনেক।
Just like your mama. Gorgeous cake.
তারপরে এই তো রেডি সেডি হয়ে আসার পরে ওরা আমাকে সুন্দর করে ছবি ভিডিও এগুলো করে দিচ্ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন কে কে আসছে আমার বার্থডেতে, সব ফ্রেন্ডরা সবাই মিলে লিটারালি আমাকে আসলে প্রিন্সেসের মতো করে ট্রিট করছিল, সুন্দর করে ছবি তুলে দিচ্ছিল। ফুয়াদ ভাইয়া তো ক্যামেরা নিয়ে আসছিল। এই ভিডিও ক্লিপগুলো সবই আমার কাছে ছিল অ্যান্ড আমি রেখে দিব মেমোরি হিসাবে।
এরকম জাস্ট এরকম কর সবাই।
তো ভাবলাম যে আমার যেহেতু বার্থডে আসছে তো এটা শেয়ার করি, এত লাইক মেমোরেবল একটা মোমেন্ট, সো কিছু কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
Thank you.
এই যে আমাকেও দেখা যাচ্ছে।
আম্মু এগুলো।
ওকে, তুই কথা বল।
এখানে আমি ইতির সাথে কথা বলছিলাম, ও আসতে পারে নাই, বাট ও এই প্ল্যানের মধ্যে ছিল, ও জানতো এসব অ্যান্ড সব কিছু যে অ্যারেঞ্জ করেছে ফারজানা মেইনলি অ্যারেঞ্জ করেছে, সাথে ইতিও করেছে। তো ওরা দুজন মিলে আর কি মোটামুটি অ্যারেঞ্জ করেছে, আর সাথে সব ফ্রেন্ডরা তো ছিলই।
ওকে আম্মু, এটা আমরা একটা ফ্লেভারে ধরি, ধরে।
Thank you for everything. ইনশাআল্লাহ।
ওকে, বাই দোস্ত।
এই সবাই বাই বলে দাও। টাটা।
এই কেক তো happy birthday to you. Make a wish. Make a wish. একটা উইশ কর।
আচ্ছা, কুমকুম উইশ করছিলি?
খাচ্ছিস, প্রিটেন্ড কর, সত্যি সত্যি খেয়ে ফেলছিস।
ঈশা, এই তুমি চলে গেলে কেন? তাসফিক আসো।
What flavor is it?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
চামচ ধরে
কোনোদিন কেক খাইনি, কেক নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিচ্ছে। কুমকুম কেক খাওয়ার জন্য তো অনেক বেশি।
আর ওরা এত সুন্দর একটা কার্ড বানিয়ে নিয়েছিল আমার ছবি দিয়ে, সাথে সব ফ্রেন্ডদের ছবি দিয়ে, এত সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করে দিয়েছিল এটার মধ্যে, খুবই সুন্দর ছিল কার্ডটা।
ঠিক আছে, এখানে সবাই আছে, আমরা সব ফ্রেন্ড আছে, নাবিলা, সামি, এমিলি, তারপরে ইতি, সব ওরা মিসিং
ছবিগুলো কম মানুষ, বেশি এক্সপোজার, সেগুলো ছবিগুলো গুড।
সেলেনা, ওটা স্নোডোনিয়া, ওইটাও স্নোডোনিয়া, উপরে তিনোটাই স্নোডোনিয়া।
অ্যাকচুয়ালি, বাট ছবিতে আছে, আমি মিস করতেছি অ্যাকচুয়ালি সবাইকে, ইতিকে মোস্টলি। এমিলি 2 দিন আগে আসছে, ও থাকতে পারলো না।
এটা কি স্নোডোনিয়া ছবি?
হ্যাঁ,
হ্যাঁ, স্নোডোনিয়ার ছবিও আছে, এই যে অনেকগুলো স্নোডোনিয়ার ছবি আছে। Thank you so much.
স্নোডোনিয়ার সময় কি মারা
কারটা পড়।
আমার কার্ডটা খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
গেছিল?
আর কার্ডের মধ্যে হচ্ছে ওরা সবাই উইশ লিখেছিল, ওইটা আমি পড়ছিলাম আর সবাই মিলে মজা করছিলাম আর বলছিলাম যে কে কোন উইশ করেছে এটা নিয়ে। তো এখানে সবাই লিখেছে, লাইক যারা যারা এসছে, যারা আসে নাই, শবনম, ফুয়াদ ভাই, ফারজানা, ইতি, তন্ময়, আরিফ ফয়সাল, তারপর রাশেদ ভাই, তারপরে পরাগ, অমিত, তারপরে Afzal and my favourite Nowshin and Safayet, ওরা সবাই মিলে উইশ লিখেছিল। আর এখানে কাভি একটা কার্ড বানিয়েছিল অনেক কিউট করে, খুবই সুন্দর করে, এটাও পড়ছিলাম আমি।
Thank you.
Yes.
অনেক সুন্দর হয়েছে Kavya, wow, মাশাআল্লাহ।
Thank you so much everyone. Thank you.
Love you.
Okay, cut.
Love you lot.
তো এরপরে সবাই মিলে আমাকে বাচ্চাদের মতো করে গিফট খোলার জন্য বললো। তো আমি বললাম যে আসলে এখন এভাবে গিফট খুলবো? পরে বললো যে না, সবাই সামনেই খুলতে হবে। তো কাবিয়া তো খুবই ইন্টারেস্টেড গিফট খোলা নিয়ে, তো বললাম যে আসো একসাথে খুলি। তো ফার্স্টে ওরা যেটা লাইক খুললাম একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, আমার এত পছন্দ হয়েছিল শাড়িটা। আসলে ওরা জানে যে আমার কি কি পছন্দ, কি কি পছন্দ হতে পারে এরকম আর কি। সো প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর হয়েছে, শাড়িটা এত সুন্দর ছিল। আর আমি আর ফারজানা সবসময় একসাথে শপিং টপিং করতাম, তো ও জানতো যে আমার কি পছন্দ বা আমি কি কিনতে চাই বা কি কিনবো এরকম টাইপের। সো এই জন্য ওরা বেছে বেছে আমার যেসব পছন্দের জিনিস ওরকম জিনিসই আর কি কিনেছে। এখানে একটা আইশ্যাডো প্যালেট ছিল, এটা মেবি ছিল ইতির কাছ থেকে এই আইশ্যাডো প্যালেটটা। আমার হচ্ছে অনেক পছন্দ হয়েছিল এই কালারগুলো, লাইক সবই ব্রাইট কালার, সামারের কালার ছিল। ওর আরও গিফট ছিল একটা হচ্ছে ইয়াররিংস অ্যান্ড নেকলেসের একটা সেট, ওইটা আমি মনে হয় এখানে ওপেন করি নাই, বাট স্টিল লাইক প্রত্যেকটা গিফট এত সুন্দর ছিল। এরপর ওরা কাঠগাইগারের একটা ব্যাগ কিনে দিয়েছিল আমাকে, এত সুন্দর ব্যাগটা। আমিও সেম ব্যাগ কিনেছিলাম, বাট সিলভারের কারণে আমি গোল্ডেনটা পাই নাই, ওরা কিনে ফেলেছিল। তো যাই হোক, পরে ওটা আমি ব্যাক করেছি, যেহেতু একই ব্যাগ সো কেন রাখবো, গিফটেরটা আমি রেখে দিয়েছিলাম, আমারটা আমি ব্যাক করেছি। সবাইকে আবারও অনেক অনেক thanks এত সুন্দর একটা দিন আমাকে উপহার দেওয়ার জন্য, যেটা সারা জীবন আমার মেমোরিতে একটা সুন্দর মেমোরি হিসেবে থেকে যাবে। আর এখানে বাংলাদেশে আমার দুই বোন আর ভাগ্নে মিলে কেক কাটছিল আমার জন্য, ভার্চুয়ালি উইশ করছিল আর কি। তো যাই হোক, সব মিলিয়ে খুবই অ্যামেজিং একটা বার্থডে ছিল। তো ভাবলাম যে এই বার্থডেতে আমার এই বার্থডের ভিডিওটা শেয়ার করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।